রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সালাম শুনে মনে হলো খুব ঝিমিয়ে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সৌভাগ্যবান, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অগাস্ট বিপ্লবের মহানায়ক, রংপুরের গর্ব তথা বাংলাদেশের গর্ব, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আবু সাঈদ যেই চত্বরে শাহাদাত বরণ করেছে, সেই চত্বরে দাঁড়িয়ে আজকে আমরা একটি পথসভার আয়োজন করতে পেরেছি, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের পথসভার সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের পথসভায় উপস্থিত আছেন রংপুর গণমানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা জনাব মাহবুবুর রহমান বেলাল, উপস্থিত সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আমি আবারও আপনাদের কাছে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, 16ই জুলাই এই চত্বরে নিজের দুই হাত চিতিয়ে দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের দায়িত্ব নিয়ে পুলিশের কাছে হাত চিতিয়ে দিয়ে যেই ভাই আমাদের দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশের মানুষের, আমরা কি সেটি দেখতে পাচ্ছি? এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে 5ই অগাস্ট। আমরা ভেবেছিলাম 5ই অগাস্টের পরে বাংলাদেশের আর কোন মানুষের কাছে চাঁদাবাজরা আসবে না। আমরা ভেবেছিলাম নতুন করে কোনো ব্যবসায়ী ভাইকে নির্যাতন করা হবে না। আমরা ভেবেছিলাম বাংলাদেশের আর কোনো ওয়াজ মাহফিলে বাধা আসবে না। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, তাফসির মাহফিলে অনেকে বাধা দেওয়ার দুঃসাহস করছেন। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের প্রিয় ভাইয়েরা যখন অত্যন্ত আনন্দের সাথে দীর্ঘ 15.5 বছর পর একটি খোলা মন নিয়ে ব্যবসা করছে, তখন একদল চাঁদাবাজ এসে চাঁদাবাজি করছে। আমরা সচেতন থাকতে চাই, কোথাও যদি কোনো চাঁদাবাজ আসে, চিৎকার দিয়ে ডাক দিবেন, সকলে দৌড়ে গিয়ে চাঁদাবাজের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা কি সেটি পারবো? ইনশাআল্লাহ। আজকে যেই আবু সাঈদ শাহাদাত বরণ করেছে, হাজার হাজার মা বোন নির্যাতিত হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এই বাংলাদেশে নতুন করে কোনো চাঁদাবাজ থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এমনিতে রক্ত দেয়নি। বিশ্ববিদ্যালয়, কলেজ সন্ত্রাস মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, হল দখলদার মুক্ত থাকবে। এই জন্য শহীদ আবু সাঈদ নিজের বুকের তাজা রক্ত রাজপথে এখানে দিয়েছে। আমরা আজকে সেখানে দাঁড়িয়ে কথা বলছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি, হে রব্বে করিম, যে ছোট ভাই আমাদের নিজের বুকের তাজা রক্ত এই ছাত্র দিয়েছে, এই রক্তের বদলা স্বরূপ বাংলাদেশটাকে তুমি ইসলামী সমাজ হিসেবে কবুল করে নাও। প্রিয় ভাইয়েরা আমার, ক্যাম্পাসগুলোতে দখল বাণিজ্য আর চলতে দেওয়া যাবে না। মেধাবীরা মেধার ভিত্তিতে, ইসলামী ছাত্র শিবির আপনারা লক্ষ্য করেছেন, ভার্সিটির কাছে, হলের বিশ্ববিদ্যালয়ের ভিসিদের কাছে প্রস্তাব দিয়েছে মেধার ভিত্তিতে হলের সিট বরাদ্দ দেওয়া হবে। আপনার কি ভালো প্রস্তাব কিনা বলেন তো? মেধার ভিত্তিতে, যারা মেধাবী সেই মেধার ভিত্তিতে সিট বরাদ্দ দেওয়া হবে। ক্যাম্পাসে নকল মুক্ত ক্যাম্পাস থাকবে, ক্যাম্পাস সকল ধরনের দুর্নীতি মুক্ত থাকবে। ক্যাম্পাস থেকে সোনার মানুষ তৈরি হয়ে আমার এই সোনার বাংলাদেশ গড়বে। সকল ধরনের রাজনৈতিক দল যেখানে ব্যর্থ হয়েছে, আমাদের দেশের প্রিয় যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করেছে। সেই স্বাধীনতা আমরা আর ভুলণ্ঠিত হতে দিতে পারি না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, যারা চাঁদাবাজ মুক্ত, যারা সন্ত্রাসী করে না, যারা দুর্নীতি করে না, তাদের কাছে যে বাংলাদেশ আগামী দিনে নিরাপদ, বাংলাদেশের মানুষ সেটি নিশ্চিত হয়েছে। আমরা আসুন, আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, 5ই অগস্ট এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। ৭১-এ ভৌগোলিকভাবে স্বাধীন হলেও ২৪-এ এসে বাংলাদেশ সামগ্রিকভাবে স্বাধীন হয়েছে। এই সামগ্রিক স্বাধীনতাকে আর ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। আসুন, এই বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে আল্লাহ, যেই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে গিয়ে, নতুন ভাবে স্বাধীন করতে গিয়ে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত জীবন দিয়েছে, সেই বাংলাদেশ আর কোনো চাঁদাবাজদের হাতে তুলে দেব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।